ইন্টারভিউ দিচ্ছে, অথচ আমার কেন্দ্রীয় সরকার মুখে বলছে যুবরা হচ্ছে দেশের শক্তি, সমৃদ্ধ দেশ, সমৃদ্ধ শক্তি, যুব শক্তি। সেই জায়গায় যুবদের সঙ্গে প্রতারণার নিকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে বাজেট। এই বাজেটের মধ্যে বেকার সমস্যা সমাধানের কোনো পথ বা রূপরেখা তুলে ধরা হয়নি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গোটা দেশ জুড়ে প্রকল্প শ্রমিকরা বারবার আন্দোলন করে আসছেন, তাদের কাজের গ্যারান্টি নিশ্চয়তা করা, তাদের পেনশন বেনিফিট দেওয়া, তাদের গ্র্যাচুইটি সুযোগ দেওয়া, তাদেরকে স্থায়ী কর্মী হিসাবে, সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া। আমরা লক্ষ্য করে আসছি বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে প্রকল্প শ্রমিকরা বেপরোয়া হারে ছাঁটাই হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট কিছুদিন আগে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকারকে যে প্রকল্প কর্মীদেরকে, তাদেরকে স্থায়ী কর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে, তাদের pension benefit, gratuity এবং তাদের সমস্ত সুযোগ সুবিধাগুলোকে আবার বিবেচনা করে তা নির্ধারিত করতে হবে। আশ্চর্যজনকভাবেই এবারকার বাজেটে এই প্রকল্প শ্রমিকদের, তাদের জন্য কোনো রূপরেখা নেই, নেই অঙ্গনওয়াড়ি, আশা, mid day meal অথবা বিভিন্ন ধরনের যারা প্রকল্পে নিয়োজিত শ্রমিক, তাদের কথা। তৃতীয়ত হচ্ছে দেশের কৃষক, যে কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার কুম্ভীরাশ্রু বর্ষণ করছেন, চোখের জলে বুক ভাসান, কৃষক নিধি যোজনা ঘোষণা করেছিলেন। এবারকার বাজেটে, গত বাজেটে ছিল সেটা 16 দশমিক সামথিং, এবারকার বাজেটে সেই কৃষক নিধি প্রকল্পের টাকা কমিয়ে 10 দশমিক সামথিং এনে দাঁড় করিয়েছে। দেশের কৃষক, অন্নদাতা কৃষক আর কৃষক থাকবে না, তারা ক্ষেত মজুর, দিন মজুর, ভূমিহীন অথবা ছোটা কাজের শ্রমিক হিসাবে আজকে তাদের জীবিকা নির্বাহ করতে হবে। কৃষি ব্যবস্থাকে তুলে দেওয়া হচ্ছে।